আসসালামু আলাইকুম সবাইকে, Rainbow Life পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। তো এখন হচ্ছে কিন্তু সকাল, তো সকাল বলতে এখন মানে সাড়ে আটটা। তো মেয়ের স্কুল তো নাই, যেহেতু হ্যাঁ, মানে অনেক স্নো পড়েছে, যার কারণে পরপরই স্কুল বন্ধ। আর সকালবেলা ওদের জন্য স্যুপ নুডলস আমি করছি চিকেন দিয়ে, আর এদিকে মুরগির মাংস, আর এদিকে ডালও রান্না করেছি। এখানে ডাল আর এই তো স্যুপ। তো স্যুপটা আমি ডিম আর চিকেন দিয়ে একদম নর্মালভাবে করেছি, যেহেতু বড় মেয়ের গলাটা একটু বসা বসা মানে ঠান্ডা লাগছে, তো স্যুপটা খেলে ওর ভালো লাগবে। স্যুপটার মধ্যে যদি একটু সবজি কেটে দিতাম তাহলে ভালো লাগতো বেশি, কিন্তু সে আবার সবজি পছন্দ করে না, সে ভাজি এই টাইপের মানে রান্না করলে তার ভালো লাগে, এছাড়া তার ভালো লাগে না। আর এদিকে হচ্ছে কিছু মাংস আমি ভুনা করছি। গতকাল তো আলু দিয়ে রান্না করেছিলাম মাংস, আর আজকে রান্না করছি ভুনা ভুনা। আর এই তো আমার জন্য এখানে শুটকি, মানে ভর্তাও না ভুনাও না, কি এটা আমি নিজেও জানি না। যাই হোক, শুটকি আমি অনেক পছন্দ করি। আর এদিকে হচ্ছে পোয়া মাছ, তো পোয়া মাছ অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে সবার। আর এদিকে আমি শুটকি দিয়ে ভাত খাবো। সকালবেলা আসলে আমার খেতে খেতে সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায়। আর এখন কিন্তু চারদিক অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে এরকম ওয়েদার বাইরে। তো আমি শুটকি ভর্তা দিয়ে খুব মজা করে ভাত খাচ্ছি। আর এই তো বাইরের পরিবেশ, তো স্নো কিন্তু চারিদিকে এখনো আছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
যার যার প্রয়োজন অনুযায়ী তার গাড়িগুলো ক্লিন করে নিচ্ছে। আমরাও কিন্তু সবাই মিলে গাড়িটাকে ক্লিন করে নিলাম আমাদের। আমি কিছুক্ষণ পর যাই, এরপরে জেসলিনা যায়, তো সবাই মিলে ঝিলে এই গাড়িটা আমরা ক্লিন করে নিলাম।
বেশ অনেক দিন আগে আমি একটা ড্রোন কিনেছিলাম বেস্ট বাই থেকে, তো সেটা আসলে বের করা হয় নাই বিভিন্ন ব্যস্ততার কারণে। তো ভাবলাম আজকে ড্রোনটা বের করি। আর ড্রোনটা কিভাবে চালাতে হয় তা তো আসলে জানি না, এটা দেখতে হবে কিভাবে চালাতে হয়। যেহেতু চারিদিকে একদম সাদা সাদা বরফে যদি ড্রোনটা চালাই তাহলে বেশ ভালোই লাগবে মনে হচ্ছিল, কিন্তু এখনও তো জানি না সেট করতে পারবো কি পারবো না, কিভাবে এটা মানে চালাতে হয় তা তোই জানি না। যাই হোক, এখন দেখছি কি আছে না আছে।
আর বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, আর এই ঠান্ডার মাঝেও আমার মেয়ে যেতে চাচ্ছে বেলকনিতে। আমার ছোট মেয়ে যেটা, ওকে আমি বলছি তুমি আজ যেও না সামনে। তো সে কি মজা করছে, অনেক মজা করছে সে।
আর এই সময় মেঝো মেয়ে আর ছোট ছেলে ঘুমাচ্ছিল, আর এই সুযোগে তারা খুব মজা করছে। তো স্নো পড়েছে যেদিন থেকে সেদিন থেকেই তাদের এই স্নো নিয়ে মানে খেলা, তো খুবই মজা করছিল। প্রথম দিনই তো খুবই মজা করেছিল, সেগুলো আমি ভিডিও করতে পারিনি, আমরা একটু দূরে গিয়েছিলাম ওদেরকে নিয়ে। আর আজকে বাসার সামনে। তাছাড়া একটা অদ্ভুত ব্যাপারও আছে, এই স্নোর মধ্যে কিন্তু ওদের কোনো দিনও ঠান্ডা লাগেনি এই পর্যন্ত, যতবারই ওরা স্নোতে খেলেছে। এর আগের বছর, তার আগের বছর আমার বড় মেয়ে, মেজো মেয়ে, ওদের কোনোদিনও ঠান্ডা লাগে নাই। এভাবে ঠান্ডা লাগে মাঝে মাঝে যখন ওয়েদার চেঞ্জ হয় বা বিভিন্ন কারণে ঠান্ডা লাগে, কিন্তু স্নোতে যখন ওরা খেলে, মানে এমনও গেছে আমার বড় মেয়ে এক ঘন্টা স্নোতে খেলেছিল এর মানে দুই বছর আগে, ঠান্ডা লাগে নাই। মানে এতটা মানে স্নো পছন্দ করে, কিন্তু তাতে ওদের ঠান্ডা লাগে না, জানি না কেন। আর আমার তো একদম শীতে পুরো হাত পা জমে যায়। আর এই স্নোগুলো দেখতে অনেকটা লবণের মতো মনে হচ্ছিল, যদি এগুলো সব লবণ হতো তাহলে তো বস্তায় বস্তায় লবণ রেখে দিতাম। তো এগুলা তো স্নো আর রাখা যাবে না, এভাবেই গলে যাবে, কিন্তু গলতে তো অনেক টাইম লাগবে। কিন্তু এই স্নো কিন্তু অতিরিক্ত ঠান্ডার বাতাসে কিন্তু বরফ হয়ে যায়, তখন কিন্তু খুবই ডেঞ্জারাস সিচুয়েশন হতে পারে, কারণ আইস হলে তো অনেক মানে স্লিপি হয়ে যায় রোডঘাট। আর অনেকক্ষণ যাবৎ কিন্তু ছোটো মেয়েকে আমি বলছি চলে আসো চলে আসো, সে কিছুতেই আসবে না। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি তাদের জন্য।
আমার বড় মেয়ে প্রথম দিনই কিন্তু খুবই মজা করেছে, কারণ সমবয়সী অনেক বাচ্চাদের কাছে পেয়েছিল, আর সেই কারণে অনেক চিৎকার চিল্লাচিল্লি সে করে একদম গলাটা ভেঙে ফেলেছে, এই আর কি, ঠিক হয়ে যাবে। তো এখনও সে খেলছে, কিন্তু তার গলার স্বরটা একটু মানে বসে গেছে এই আর কি, কিন্তু ঠান্ডা লাগে নেই। তো দেখতে থাকুন।
আমার ব্লগটি আজকের মতো এখানেই শেষ হতে যাচ্ছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো পরবর্তী আরও একটি ব্লগ নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।